রানীনগরে বোমা বিস্ফোরণ, আহত এক কিশোর, গ্রেপ্তার তিন। বাঁধা হচ্ছিল বোমা, সেই বোমা ফেটেই ঘটল বিপত্তি। ঘটনাটি ঘটেছে রবিবার রাত প্রায় নয়টা নাগাদ মুর্শিদাবাদের রানীনগর থানার নাজরানা এলাকায়। ঘটনায় গুরুতর জখম রিয়ান মণ্ডল, সতেরো বছরের কিশোর, পায়ে গুরুতর আঘাত লাগে এবং তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা বোমা তৈরির কাজে লিপ্ত ছিল। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রানীনগর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। তিনজনের মধ্যে দুজনকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ আদালতে তোলা হয় এবং হাসান নামের ওই ধৃত কিশোর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার কারণে পরীক্ষা শেষে তাকে আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে খবর। তবে কী কারণে বোমার বাঁধার কাজ করছিল তারা, তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
আমার ছেলেকে যে ধরে নিয়ে বসেছিল, তাই আমার ছেলে এসেছে। আমার ছেলে দূরে বসে বসে মোবাইল টিপছিল।
মানে
কাকে ধরে নিয়ে বসেছিল?
ওই খুন হয়েছে ওই ছেলেটাকে। আমার ছেলেকে ডাকিয়েছে ওই হাসান।
কেন?
এই কিসে খুন হয়েছে?
কিসে খুন হয়েছে? আমরা তো ঘুম পাড়ছি না, সকালবেলাতে উঠে শুনছি যে নাই।
মানে হাসপাতালে নিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ,
আপনার ছেলের নাম কি?
রাশিদুল শেখ।
কিভাবে হয়েছে জানেন?
না,
ও কি বোমা বাঁধার কাজ করতো?
আমার ছেলে বসে এসে মোবাইল টিপছিল। আমার ছেলে ঘাস কাটতে কাটতে এসে যে ওখানে মোবাইল টিপছিল।
আপনার বাড়ি কোথায় রাশিদুল?
নজর না।
আপনার নাম?
আপনার ছেলে তো বলছে আনতে গিয়েছিল, যে খাম হয়েছে তাকে।
হ্যাঁ, ওই যে ওই ছেলেটা ডাকিল, দেবেছে যে ধরে এলে বস ওকে, তাই বলেছে। কিসে খুন হয়েছে তো কে জানে।
ওই যে ছেলেটা খাম হয়েছে সে কি বোমা বাঁধার কাজ করতো?
না, ওরা সব ছোট ছেলে পেলে ওরা ওইসব করে।
এই যে বোমাতে আঘাতে খাম হয়েছে শুনেছেন?
ও যে আর একটা ছেলে ছিল সাথে।
আর ব্যাপারে বলছে।
বম বাঁধা বম বাঁধে না, আমার ছেলেও জানেও না। ও দোকান আছে, দোকানে থাকে, পোলট্রি মুরগি দোকান আছে কদিন পাড়া মোড়ে।
হ্যাঁ, কিসের দোকান? হ্যাঁ, কিন্তু পুলিশ।
বাজারে ছিল, অ্যাক্সিডেন্ট করেছে বলে ডেকেছে।
হ্যাঁ,
ডাকেই তো এই ব্যাপার নিয়ে গিয়ে ভর্তি করেছিল, দিয়ে ওকে গার্জেন সাজাইছে।
কে কে ডেকেছিল
ওই ছেলেরই গার্জেন
দিয়ে?
যে বলেছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখতো।
তারপরে
হ্যাঁ, এবারে নিয়ে এসে তো পুলিশ ধরে নিয়েছে বহরমপুর থেকে।
অ্যাক্সিডেন্টটা কার হয়েছে?
ওর নাম হলো রিয়ান মন্ডল।
কিন্তু ওকে তো পুলিশ বলছো নাকি বোমা বাঁধতে গিয়েছিল।
এখন কি বানতে গেছিল ওটা তো আমরা দেখিনি, জানি না, তা আমরা বলবো কি এর মধ্যে?
আপনার ছেলেকে কেন ধরে নিয়ে আসলো?
আমার ছেলেকে তো ওই ব্যাপারে মানে ওইখানে ভর্তি করেছে এই জন্যে যে বলেছে অ্যাক্সিডেন্ট করেছে বলে ও গেলছে, যে ভর্তি করেছে।
হুম।
হ্যাঁ, তখন এই ব্যাপারে ধরেছে।
আপনার ছেলের নাম কি?
বাসিরুল মন্ডল, দুলাল মন্ডল,
আপনার নাম কি? বাড়ি কোথায় আপনার?
মানে বোমায় বোমায় জখম হয়েছে সেটা পরে জানলেন নাকি?
নজর না। হ্যাঁ, পরে জানো, মেলা পরে ধরা পরে গাজান না, কোনো ঝামেলা না, কিচ্ছু নাই, পাড়াতে কোনো ঝামেলাই নাই, দেশে ঝামেলাও নাই।
কোন কোনো কি ঝামেলা টামেলা ছিল আগে থেকে? তাহলে হঠাৎ বোমা নিয়ে,
আর কি করে ওটা আমরা জানি না, যেহেতু আমার ছেলেও জানেন না।
তাহলে
আমার ছেলে তো সকাল হলে দোকানে আসে, রাত হলে বাড়ি যায়।
তাহলে হঠাৎ রিয়ান বোমা নিয়ে কি করছিল? কি
এখন কি করছিল রে বাবা আমরা তো দেখিনি, জানি না, তাহলে আমরা কি করে বলবো সেটা?
তাহলে এই যে উম, পুলিশ ধরে নিয়ে গেল,
হ্যাঁ, পুলিশ ধরেছে আমার ছেলেকে অন্যায়ভাবে, এটা অন্যায়ভাবে স্বীকার করতে হবে।
আচ্ছা,
তা তো ও জানে না, যেহেতু জানবারে পড়লে।
ঠিক আছে, আমি মুরগির ব্যবসা করি, বাজারে কালেকশন করছিল সন্ধ্যাবেলায়, ঠিক আছে, সন্ধ্যাবেলায় কালেকশন করছিল।
হ্যাঁ, হুম।
ই আর হাসান ফোন করে বললে তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, পোলে অ্যাক্সিডেন্ট করেছে। আমি বাজারে ছিল, ওখানে আপনার পান লিছিলাম ওই হসপিটাল মোড়ে, দেখলো তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, আসো টপ করে।
আস্তে ফোন ঢুকাবেন না। লেভেল বুঝতে হচ্ছে।
তার আগে আমি হসপিটালে গেলাম, ব্যান্ডেজ করা হয়ে গেছে। দিয়ে বললো,
তারপর তারপর কি হয়েছিল?
তারপরে
দিয়ে বহরমপুর রেফার করে দিল। ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করেছে সেই কথাই বলেছে, বম বাঁধেছে এসব আমাকে কিছু বলেনি, বাড়িতেও কিছু বলেনি, আর এসব সম্বন্ধেও জানি না আমরা।
আপনার কে হয়?
হসপিটালে নিয়ে এসছি যে আমাকে ধরেছে।
কোথা থেকে নিয়ে এসেছিল ওকে?
ওই আমাদের ওখান থেকে, ওই আমাদের ওখান থেকে
হ্যাঁ, তোমার জায়গার নাম কি?
কত কত কতজন খাম হয়েছে?
নজর না একজন ওই
খাম হয়েছে কতজন? কি তা- তার নাম কি?
শুধু ওই খাম হয়েছে?
রিয়ান শেখ।
সে বোম বাঁধতে গিয়েছিল?
তা জানি না আমরা।
তোকে ধরেছে কেন?
আমাদেরকে বললো যে কি অ্যাক্সিডেন্ট করেছি, আমাদের আমাকে এসে নিয়ে চ হসপিটালে, তাই বলেছে যে আমরা আমরা তো সব জানি না।
কজন গিয়েছিল আনতে?
আমি আর হাসান গেছিলাম আনতে ওকে, ও পরীক্ষা দিতে গেছে।
হাসান কোথায় এখন? কি কারণ ধরেছে?
আমার বন্ধু বোম বাস্ট করে ও খাম হয়ে গেছে, দিয়ে আমাদেরকে ফোন করে ডেকেছে, দিয়ে আমরা গিয়ে হসপিটাল ওকে নিয়ে এসেছি, দিয়ে আমাদেরকে ধরেছে।
ও কি বোমা বাঁধছিল?
না জানি না,
তোমরা ওকে আনতে গেলে কেন?
ফোন করেছে বন্ধু, আমি তো জানি না। ও বলছে অ্যাক্সিডেন্ট করেছি, অ্যাক্সিডেন্ট করেছি, আয় দিয়ে আমাকে হসপিটালে নিয়ে চ, তাই বললো।
দেখি বাড়িতে ছিল?
দিয়ে আমরা আমরা এমনি দোকানে ছিলাম, ওরা কোথায় ছিল জানি না।
তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম রাশিদুল শেখ।
আরেকজন আছে, ওর নাম কি?
রিয়ান।
তোমার বন্ধুর নাম কি?
হাসান। একজনের নাম হাসান আর একজনের নাম রিয়ান শেখ।
দুজন আহত হয়েছে।
Bureau report, Chetana news.